এই যে ভিডিওটা আমি করছি, এই যে এই যে এটা এই যে এই যে পাখিটা দেখছেন, এটা হচ্ছে বদ্যি পাখি, ঠিক আছে? এরা দুজন, এই একজন আর এই একজন এই খাঁচাটায় থাকে, আর এপারে এই দুই দুজন থাকে। ঘটনা হচ্ছে এই যে চারটে পাখি আমি একসাথে দেখালাম, চারজন, এই যে চারজন, এই চারজনের মধ্যে এই যে সাদা পাখিটা আমার বাড়িতে সবার আগে ওকে নিয়ে এসেছিলাম। আমি খাঁচার মধ্যে হাত দিই, খাবার দিই, জল দিই, যাই করি, ও কখনো মুভমেন্ট করে না, ও নর্মাল থাকে। কিন্তু এই বাকি যে তিনটে আছে এরা, এই দেখুন আমি খাঁচার মধ্যে হাত দেবো, এই অটোমেটিক ওই যে খাঁচার মধ্যে ঢুকে যাচ্ছে, এই দেখে লাফালাফি শুরু করে দিয়েছে। এ এটাও এটাও করবে, কিন্তু এ করবে না, ঠিক আছে? এই ব্যাপারটা আমার কাছে একটা মানে ভীষণ মানে প্রশ্নচিহ্ন রয়েছে, এটা কেন হচ্ছে? এই যে সাদা পাখিটা, এ কখনোই কোনো মুভমেন্ট করে না। আমি খাঁচার মধ্যে হাত ঢোকাই, আজকে রবিবার এই খাঁচা পরিষ্কার করেছি, এই ওদের খাওয়ার জায়গা পরিষ্কার করেছি, জল দিয়েছি, এদেরও তাই। তো এ কোনো রকম মানে মানে বিব্রত হয় না, ঠিক আছে? ও ওকে নর্মাল ধরলাম, এমনি হাত দিলেও গায়ে ও কোনো রকম মুভমেন্ট করে না। কিন্তু এই যে এই একটা পাখি আর এই যে এই যে দুজন, খাঁচার গেট খুলতে দেবে না, লাফ দিয়ে ওই ভাঁড়ের মধ্যে চলে যায়। এখন আমার কাছে মানে সবার কাছে এই প্রশ্নটা আমি করতে চাই, অনেকে তো পাখি বাড়িতে পোষে, তো এই তিনটে পাখির বিহেভিয়ার এরকম কেন, আর ওর বিহে এই সাদা পাখিটার বিহেভিয়ার এরকম কেন? এই যে দেখতে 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 পাচ্ছেন, কিছুই করছি না, নর্মালি সিঁড়ি দিয়ে নামা ওঠা করলেও মানে এরা দুজন এরম করে, আর ওই হলুদ পাখিটা এরম করে, কিন্তু সাদা পাখিটা এরম করে না। অ্যাকচুয়ালি আমি এই সাদা পাখিটার সঙ্গে আর একটা হলুদ পাখি ছিল, এটা ছেলে পাখি, আর একটা মেয়ে পাখি ছিল। তো সেই মেয়ে পাখিটা যে কোনো কারণের জন্য মারা যায়, তো তারপরে ওকে নিয়ে আসি আর এই দুটোকে নিয়ে আসি, মানে এই চারটেকে। তো মানে আমি দেখলাম খেয়াল করে, এ হচ্ছে আমাদের এই বাড়ির সবথেকে পুরনো মেম্বার, এই যে সাদাটা, ঠিক আছে? এরকম ছিল না, এই যে পিঠে নীল দাগ, গলার কাছে যে ওই <clears throat> নীলটা, এগুলো কিছুই ছিল না যখন ওকে বাড়িতে নিয়ে আসি। অনেক একদম ছোটো পাখি, সব কটা পাখি অনেক ছোটো ছোটো পাখি, মানে একদম মানে প্রাপ্তবয়স্ক নয়, মানে পাখি কিনতে গিয়ে যা জেনেছি আর কি। যাই হোক, তো যা দেখলাম মোরললেস এটাই ব্যাপার যে এরা তিনজনে কিন্তু একটা লাফালাফি মানে শুরু করে দেয় খাঁচার মধ্যে হাত দিলে বা খাবার দিতে আসলে বা নর্মাল মুভমেন্ট করলে, কিন্তু এই বাকিও কিন্তু কিছু করে না। এটা কেন করে না আমি নিজেও বুঝতে পারছি না। ওকে নর্মালি হাত দিয়ে ধরবো আমি এক্ষুনি, এই যে ওর কোনো কিছু ব্যাপারই নেই, দেখুন দেখতে পাচ্ছেন কিছুই নেই। কিন্তু এদের এখানে এই দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মানে একদম তিরিং বিরিং শুরু করে দেবে। এই দেখুন এই হলুদটাকেও সেম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কারোর জানা থাকলে একটু নিশ্চয়ই জানাবেন।